যে সত্যিই প্রেমিককে হিংসা মানায় না। প্রেমিক যদি কখনো হিংসা করে সেটা ঠিক কথা নয়। তবে হ্যাঁ, যদি দেশ রক্ষা হয়, সমাজ রক্ষা হয়, ধর্ম রক্ষা হয়, কারুর আত্মরক্ষা হয়, পরিবারের আপনার কন্যা আপনার স্ত্রীকে রক্ষা করছেন, কোনো আততায়ী এসে আঘাত করছে, অস্ত্র নিয়ে এসেছেন, আপনি তাদের রক্ষা করবার জন্য আপনি সামর্থ্যবান। আপনি যদি প্রেমিক বলে দাবি করে আপনার কন্যা আপনার স্ত্রীকে রক্ষা না করেন তাহলে কি করে হবে? আততায়ী বধের যোগ্য। যে আততায়ী আপনাকে হত্যা করতে এসেছে, আপনার পরিবারের উপর হামলা করেছে, দেশের উপর হামলা করেছে, ধর্মের উপর অত্যাচার করেছে, তখন আপনি যদি প্রেমিক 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 আমি প্রেমিক প্রেমিক বলেন তাহলে চলবে না। দেশরক্ষী যারা হাতে একে ফোরটি সেভেন নিয়ে দাঁড়িয়ে আছে, পাকিস্তানের জঙ্গি ভেতরে প্রবেশ করছে, দেশপ্রেমিক একজন সৈনিক, সে যদি কখনো বলে আমি প্রেমিক, আমার তো হিংসা মানায় না, ও আমাকে গুলি করলেও আমি কিছু করব না, এটা কি কথা? তাকে সেই বীরত্ব প্রকাশ করতে হবে। হিংসার বিপরীতে হিংসা, যে হিংসার দ্বারা সমাজ, যে হিংসার দ্বারা দেশ রক্ষা হয়, যে হিংসার দ্বারা ধর্ম রক্ষা হয়, তাকে হিংসা বলা হয় না, তাকেও প্রেম বলা হয়। এটা জেনে নিতে হবে। ক্রোধের প্রয়োজন আছে, যে ক্রোধের দ্বারা সমাজের সেবা হয়ে যাবে সে ক্রোধ প্রয়োজন আছে। পাপাচারী পাপ কর্ম করছে, আপনি চুপ করে আছেন, আপনার ক্রোধ নাই, আপনি শান্ত, আপনি প্রেমিক, চলবে না। ক্রোধ ভক্তদ্বেষী জনে, যে ভক্তদ্বেষী, দেশদ্রোহী, রাষ্ট্রদ্রোহী, অসামাজিক কর্মে সদা সর্বদা পাপ কর্মে লিপ্ত, সেই ব্যক্তির সামনেই তখন আপনি রুদ্রমূর্তি, আপনি ভয়ঙ্কর। আপনি ওর কাছে সরল না, ওর কাছে সোজা না, ওর কাছে সাদা না, ওর কাছে নরম না, ওর কাছে শক্ত, ভয়ঙ্কর। এই জন্য সাধুর চরিত্রটা, চাণক্য একটা বড় সুন্দর একটা কথা বলেছিলেন, এই মুহূর্তে মনে পড়ছে না, তবে তার অর্থ এটাই যে আপনাকে নারকেল হতে হবে। নারকেলের ওপর দিকটা বড় শক্ত, এত কঠিন এত কঠিন, কিন্তু ভেতরটা ভেতরটা নরম। শক্তটা কার জন্য জানেন? ওই যারা পাপ কর্ম করবে, অন্যায় করবে, তার জন্য আপনি শক্ত কঠিন, আপনি কিছুতেই নরম না। পাপাচারীর কাছে আপনি শক্ত কঠিন, তখন কি আপনি নরম? মাথা নিচু করেছেন পাপের কাছে, অন্যায়ের কাছে, অধর্মের কাছে, অজ্ঞানতার কাছে? এটা তো মূর্খতা হবে। আপনি তখন শক্ত। কার মতন শক্ত? নারকেলের মতন।
কিন্তু আপনি ভেতরে নরম। বলে এত নরম আপনি, এত নরম আপনি, এত নরম আপনি, যে দেখবে সে অবাক হয়ে যাবে, বাপরে এত নরম। কার কাছে? বলে সত্যের কাছে, নিয়মের কাছে, নীতির কাছে, গুরুদেবের কাছে, ধর্মের কাছে, দেশপ্রেমের কাছে। কি উনি এত নরম, এত নরম, এত নরম, এত নরম। এই নরম মানুষটার ওপরে যদি শক্ত না হয় তবে নরম মানুষটাকে শেষ করে দেবে। আর নরম মানুষ যদি শেষ হয়ে যায়, সমাজের দায়িত্ব কে নেবে? দেশের দায়িত্ব কে নেবে? রাষ্ট্রের দায়িত্ব কে নেবে? ধর্ম রক্ষার দায়িত্ব কে নেবে? কে নেবে? আপনাকে ওই রকম ভাবে শক্ত হতে হবে। ওপরটা নারকেলের মতন, কিন্তু ভেতরে নরম।